আসসালামু আলাইকুম, আমি নীলু, রাজশাহী থেকে বলছি। আরেকটি কুয়াকাটার নতুন ভিডিও। আজকে শেষ দিন, কারণ ব্লগটা দিতে আমার অনেক অনেক দেরি হয়ে যাচ্ছিল। কারণ ওই যে আগেও আমি বললাম যে আমি কোথাও আসলে জার্নি করলে অসুস্থ হয়ে যাই। হার্টের মানুষ তো, যেখানে সেখানে মানে একটু অনিয়মিত হলে আমি আর মানে দু চার দিন আর তখন চালার শক্তি থাকে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন সুস্থ আছি, সকলে দয়া আল্লাহর রহমতে। তো আমরা আজকে চলে যাচ্ছি সূর্য ওঠা দেখতে। তো সূর্য ওঠা আসলেই কখনো সেভাবে আমাদের দেখা হয়নি। অনেক ভোরে গেছি, রাস্তাতে ভিডিওটা মানে অন্ধকার হচ্ছিল তাই করছিলাম না। ঠিক ওখানে পৌঁছানোর পরে ভিডিওটা করা হয়েছে। সূর্য এখনও ওঠেনি, রাস্তায় মানে আজানের পর পর আমরা বের হয়ে গেছি। তা মনে হচ্ছিল যে আমরা একা কিভাবে যাব, আসলে যাইনি তো কখনো, এটা বুঝিনি। তো রাস্তায় বের হয়ে যখন আমাদের ভ্যানটা মানে আমাদের হোটেলের সামনে আসছে, তখন দেখছি যে মানে ভ্যানের উপরে যে আমরা যে বসবো সেই জায়গাটুকু নেই, এত মানুষ, সবাই সবার বাসার মানে হোটেলের সামনে, রুমের সামনে, রাস্তায় সবাই এসে এসে দাঁড়িয়ে আছে যে তারা সবাই সূর্য উঠা দেখতে যাবে। তখন মনে হলো যে না, আমি যেরকম আগ্রহী এরকম আরও সবাই এখানে আসছে সেই সূর্য উঠা দেখার জন্য। কি যে একটা সুন্দর দৃশ্য, ওখানে না গেলে বোঝাই যাবে না যে আল্লাহর কত সুন্দর নেয়ামত বা কত সুন্দর একটা জায়গা। আল্লাহ মানে দেখতে এই জন্যই বলছে যে আল্লাহর নেয়ামতগুলো ঘুরে দেখার জন্য। এর আগেও আমি বললাম, তো সত্যি তাই। সূর্য উঠাটা যখন দেখছি প্রতিটা মানুষ মানে আল্লাহর ডাকে সবাই যেন মুখরিত হয়ে আছে, কি যে সুন্দর মুহূর্ত। তো একদম পানির ভেতর থেকে যেন সূর্যটা উঠছিল। আমরা হয়তো যারা আশেপাশে থাকি তারা দেখলে হয়তো মনে করবো যে আমাদের পদ্মাধারও ঠিক এইভাবে উঠে না, ওই সূর্য ওঠা এই সূর্য ওঠা আকাশ পাতাল তফাৎ। আমরা যারা দেখেছি, সেখানে গিয়েছি, তারা সবাই জানি। তো ভিডিওটা খুব সামান্য সময়টা করেছি, তো অতটা দেইনি, অল্প স্বল্প। তো সামনে আবার মানে অনেকটা পথ যেতে হয়েছে আমাদের এই সূর্য ওঠাটা দেখতে, বেশ অনেকটা জায়গায়। যাই হোক, ওটা আমাদের জন্য অনেক। তো মানে নদীর পাড় থেকে আরও বিচে নেমে যেতে হচ্ছে, সেখান থেকে অনেক ভ্যান সব এক জায়গায়। তো তার মধ্যে এখানে দেখছি অনেক দূরে থেকে এসে সবাই দিচ্ছে এখানে যে হোটেল খাবার দাবার সকালের হচ্ছে। তো আমার হাজব্যান্ড আবার বলছে সবাই খিচুড়ি আর ইলিশ ভাজা খাও। আমাদের ভ্যানের ছেলেটা খুবই ভালো ছিল, আমরা যখনই যেখানে খাওয়া দাওয়া করেছি আলহামদুলিল্লাহ ওকে সাথে নিয়েই করেছি, কারণ আমরা একসঙ্গে আমাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছেও। তা আমরা সবাই এখানে বসে খেলাম। তো আমি সকালে খিচুড়ি খেতে পারি না, তো যে ওরা আমার ছেলে মেয়েরা সবাই খাচ্ছিল। সবাই খাওয়া শেষ করে তো ওখানে ওই যে কলাগুলা পাওয়া যায় ওগুলো কিছুটা নিয়ে নিলাম। বেশ ভালো, ওদের পাহাড়ি কলাগুলো অনেক ভালো। তা আমি ওখানে বলছি আমার ছেলে মেয়েদেরকে, আমার হাজব্যান্ডকে, যে এখানে কেমন একটা ভিতরে জায়গা, আর বাসা ওদের কত দূরে, একদম বিচে অনেক সামনে বাসা, ওখান থেকে এরা রান্না করে সেই আজানের আগে এখানে এসে ওনারা পৌঁছে আসে। অনেক খিচুড়ি, মাছ, সামনে মাছ ভেজে ভেজে দিচ্ছে, মাছ বেগুন ভাজা। আমি তাই বলছি যে মানুষ আসলে পেটের তাগিদ মানুষের কত বড়, তাই না? যে মানুষ রান্না রান্না করে আমাদের সবাইকে মানে এরকম দর্শকদের খাওয়ানোর জন্য ঠিক জায়গায় এসে রাতের অন্ধকারেও তাদের কোনো ভয় নাই, রান্না বাড়া সব কিছু। এখানে যে ভয়ের জায়গা না এটাও বলা যাবে না। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো কিন্তু যখন সুনামি যে ঝড়গুলো আসছিল এর আগে অনেকই নাম ছিল, তখন এই গাছগুলো বালু মানে ঝড়ে মারা গেছে, মানে ঝড় বৃষ্টিতে। এখন শুধু এমনভাবে হয়ে আছে মনে হয় যে আমি একটা জায়গায় গিয়েছিলাম, এর আগের ব্লকে দেওয়া আছে আমার ওখানে, যে উই পোকার স্তূপগুলা ঠিক ওরকম লাগছে দেখতে, এতটাই সুন্দর লাগছে যে কি বলবো। কিন্তু এরকম মরা হয়ে আছে গাছ, আবার গোড়া দিয়ে দেখা যাচ্ছে ছোট ছোট ডাল বের হয়ে একটা গাছ কেমন তাজা হয়ে আছে। আর এই যে বালুর যে রাস্তা দিয়ে আসলাম আমরা, ঠিক সেই রাস্তাটার উপর দিয়ে আবার চলে যাচ্ছি। এই গাছটা দেখে মনে হচ্ছে কি যে মানে ডালপালা ছিটে আছে এরকম একটা, কিন্তু না, গাছের শিকড় সব চারিদিকে এরকম হয়ে আছে। এত সুন্দর লাগছে দেখতে, নেমে যে দেখবো তাও মনে হচ্ছে যে মানুষের ভিড় জমে যাবে। অনেক অনেক ভ্যান, শয়ে শয়ে ভ্যান আসছে, মানুষ আশেপাশে যে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি উঠাচ্ছে, সবাই করছে। কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম, খুব ঠান্ডা, এত ঠান্ডা। তো আমরা শীতের মধ্যে যা হোক চলে আসছি, অনেক কিছু ঘুরতে বাকি আছে। তো আমরা আসলে বেলা তিনটার দিকে দেখা যাবে বাসে আবার উঠে যাব। তো এই যে আমার মেয়ে পানির মধ্যে নেমে আসে। তো এই যে এটাই অনেক অনেক মনোরম একটা দৃশ্য, কি যে সুন্দর লাগছে। বালু আবার নেমে চলে যাচ্ছে পায়ের নিচ থেকে বালু। তো যাই হোক, আমরা আবার এই ভ্যানে করে রাখাইন তাঁতি বাজারে চলে, রাখাইন পল্লীতে চলে আসলাম। তো এখানে দুই পাশ দিয়ে বাড়ি ওদেরই, এই যে মাচার উপরে যে ঘরগুলো করা আছে, আগে নাকি মাচার জীবজন্তু সব আসতো, বাঘ টাগ এগুলো, এই জন্য তারা মাচা করে ঘরগুলো করে রাখছে উপরে। তারা বললো যে আমরা উপরে ঘরগুলো এই জন্য করে রাখি যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তো যাই হোক, ওরকম এখন অনেক সতর্ক আগের থেকে, এখন চারিদিকে অনেক কিছু ভালো হয়েছে, আগে ওরকম আগের মতন আর নেই এখন। তো এখানে প্রত্যেকটা তাঁতি তাঁতিদের কাছে আমি গেলাম। তো আসলে জিনিসের খুবই দাম, কি বলবো যে এত আমরা যে পর্যটকরা আসি সেই হিসাবে তো আমি মনে করি যে ওখানে একটু যদি দামটা মানুষের কম হয় তো আমার মনে হয় যে আরও মানে ওদের সেলটা ভালো হয়। তো এই যে রাখাইনদের তাঁতপল্লী, তো এখানে তাঁতের সব ইয়েগুলো সরি চাদরগুলো বানাচ্ছে, থ্রি পিসগুলো বানাচ্ছে, এগুলো সব এখানে তৈরি হচ্ছে, মেয়েরা সব তৈরি করছে। খুব ভালো লাগছে আসলে। এটা অনেক তাঁতিদের কাজ তো অনেক কষ্টকর, কিন্তু তারপরেও মানে কষ্ট তো সব কাজে আছে, তার মধ্যেও মানে দামটা যারা যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন যেখানে আসলে দামটা খুবই বেশি। তো এই যে একজন বসে যেখানে কাজ করছে, মানে কয়েক কালার সুতা দিয়ে দিয়ে কাজ হচ্ছে, কিভাবে সুতা টানছে না টানছে, যেহেতু উনি যে ঘরটার মধ্যে আছে সেটাই তো অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজানো বা অনেক সুন্দর করে কাঠ দিয়ে তৈরি করা, খুবই ভালো লাগছিল। তা আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম যে আসলে কত সুন্দর হাতের কাজ, কারণ আমি হাতের কাজ যেমন দেখতে পছন্দ করি তেমন নিজে করতেও পছন্দ করি। তো যাই হোক, মানে এখানে অনেকেই আসছে, এই তাঁতের কাজগুলো দাঁড়িয়ে থেকে দেখছে, ভিডিও করছে। চাদরগুলো খুবই ভালো লাগছিল। তো এটা দেখার পরে আবার জাদুঘরে চলে গেলাম, রাখাইন জাদুঘর যেটা। তো এখানে যে একটা বড় মূর্তি আছে সেটা দেখার জন্য সবাই ভিড় করছে। আমরাও একটু দেখলাম যে না, এখানে আসলাম, দেখার দরকার আছে। হয়তো বলবে সবাই যে এটা দেখার, মূর্তি দেখার কি আছে, আসলেও না, মূর্তি দেখার উদ্দেশ্যে যাওয়া না। আমি ভাবছিলাম হয়তো ভিতরে কোনো কিছু, দেখলাম অনেক বিশাল বড় একটা ওনাদের মূর্তি আছে ওখানে, মানে অনেক বড়। তো ওইখানে টিকিট দিয়ে ভিতরে ঢুকতে হচ্ছে। এই যে যেটা দূরের থেকে দেখলে বোঝা যাবে না যে কত বড় একটা মূর্তিটা। তো এটা সবাই যাচ্ছে ওখানে দেখতে, তো আমরা একটু দেখা হলো, আল্লাহ যেন মাফ করে। তো এটা এই যে ভেতর সাইডে অনেক বড় ঘর, সবাই যাচ্ছে। ওই যে কিভাবে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ সব কিছু ভিতরে লেখা আছে। তা আমি অত বিস্তারিত আর নেইনি, তো ওই মূর্তিটারই ছবি উঠালাম। অনেক বড়, অনেক বড়, যেটা মানে আমাদের দোতলা, নিচতলা থেকে দোতলার সমান হবে। যারা গিয়েছেন দেখেছেন তারা তো অবশ্যই জানেন যেটা কত বড়। যাই হোক, এটা দেখে আস্তে আস্তে বের হয়ে আসলাম। তো আমরা এই যে এখানে একটা পানির কি বলছে কুয়া, কুয়া ছিল, আসলেও এটা একটা আগে কুয়া ছিল। আমার শ্বশুরবাড়িতেও আমি যে কুয়া দেখেছি, আমার নানির বাড়িতেও দেখেছিলাম। তো এখানে মিস্ত্রিপাড়া, মিস্ত্রিপাড়া বলছে এই জায়গাটার নাম। এখানে একটা হচ্ছে মিষ্টি পানি বলছে, আর একটা আগে মানে পানিটা ছিল কি লবণ পানি, সেই লবণ পানিটা মানুষ খেতে পারতো না বলে পরে আর এক জায়গাতে মানে এই কুয়াটা হওয়ার পরে এখানে যেমন আমরা পানি খাই সেই পানিটাই হয়েছে, তখন সে পানিটাকে বলছে মিষ্টি পানি, মিশ্রি পানি মানে মিষ্টি। তো যাই হোক এই পানিটা, তাছাড়া যে পানির মধ্যে অন্য কোনো কিছু আছে বা অন্য কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু না, এরকম কিছু না, শুধু যে পানিটা আমরা খাচ্ছি সাধারণত সেই স্বাদটাকেই ওনারা এটাই বলেছে যে মিষ্টি পানি। তো এটা দেখলাম, দেখার পরে বের হয়ে যাচ্ছি। তো আমার ছেলে খালি বলছে যে আম্মু এগুলো তুই কী দেখতে আসছো, কি এগুলো তুলছো? তা বলছি না আমি না, এরকম তো সবাই আসে, আমরাও আসছি, আমরাও একটু দেখি। এভাবে দেখছি যে বৌদ্ধ না মনে হয় এদেরকে বলে, এই যে এরা ওখানে বসে বসে টিকিট নিচ্ছে আর ভেতরে যাওয়ার জায়গা দিচ্ছে। এই যে এখানেও সেই, এই যে আমার বাবুটা দেখেন কিভাবে ঘুরে বেড়াচ্ছে ভেতরে আশেপাশে। ও মানে ওর ভয় লাগছে তো না, সবাইকে দেখেও ভয় পাচ্ছে না, এই যে দৌড়াদৌড়ি। ঠান্ডা লাগা যে কবে আমার ভালো হবে তার ঠিক নেই, এই জন্য তো আমার এই ভয়েস দিতে দেরি হয় বা ব্লগও সেরকম সরাসরি দিতে পারি না। তো এখানে আর্টের একটা স্কুল মনে হয়, ভিতরে সব বাচ্চা কাচ্চাদের নিয়ে ওনারা বলছিল। তো তার চাইতে বাগানটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তা আমি আবার এই বাগানে দাঁড়িয়ে কয়েকটা ফটোশ্যুট করলাম যে আমার এই স্মৃতিগুলো থাক। তো আমার বাবুকে নিয়ে বারবার দাঁড়ানোর চেষ্টা করছি, আম্মারকে নিয়ে, আম্মার কিছুতেই দাঁড়াবে না, এটা ধরছে ওটা ধরছে, মানে সে খালি এরকমই করতে আসে। তো ওকে বাদ দিয়ে আমরা একা একাই ছবি উঠালাম যে ওই দুষ্টামি করছে। আমি বলছি থাক ওই ঘুরেই বেড়াক, এই যে দৌড়াদৌড়ি করছে, আমি এত বলছি আমার কাছে আয় বাবু আমরা দুজনে একটু ছবি উঠাই না, কিছুতেই আসবে না, এখানে যাবে না। তো যাই হোক আমরা দুজনে একটু ফটোশ্যুট করলাম। কোন ভাগ্যে যে আমার হাজব্যান্ডকে এভাবে পাওয়া গেছিলো আমাদের সাথে যাওয়ার জন্য। আসলে কোথাও প্রোগ্রাম হলে ওর যাওয়াই হয় না, আমাদের সব কিছু হয়। তো এই যে আমরা আবার যাওয়া শুরু করলাম যে না আমরা এখন বের হয়ে গেলাম। দেখার পরে আমরা ওই ছেলেটাকে আবার বললাম যে চলো আমাদেরকে এবার মাছ, মাছের খামার, যেটা মাছের মাছপল্লী বলছে এটা, তো ওখানে আমরা যাই। শুধু কাঁচা মাছ এখানে, সমুদ্রের মাছ এখানে পাওয়া যায়। তখন আমি বললাম যে এই মাছ কিছু নেওয়ার জন্য। তো আমার, আমার জামাই মানে আমার মেয়ের হাজব্যান্ড বলছে যে আম্মু এগুলো মাছ নিতে মেলা ঝামেলা আছে, ককশিটে নিতে হবে, বরফ নিতে হবে, অনেক কিছুই ঝামেলা, আপনি এভাবে নিয়ে যেতে পারবেন? আমি বলছি হ্যাঁ পারবো। তো দেখার জন্যই গেলাম, যেহেতু আগের দিনকে আমরা মাছ ফ্রাই যে খেয়েছিলাম আমার খুবই ভালো লাগছিল, সেটা আমার বারবার মনে হচ্ছে যে ওইগুলো আবার যেন মানে খাওয়া যায়, আমি নিজে যে যেন করতে পারি, খাওয়ার চেষ্টা করছিলাম যে আমি নিজে যে বানাবো। তো আমি বারবার চাচ্ছিলাম যে মাছগুলো নেওয়ার জন্য, ওই বড় বড়োটাই পাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড বারবারই বলছে যে তুমি এখান থেকে মাছ নিয়ে যেতে যদি পচে যায়, কারণ অতটা ঠান্ডা তখন ছিল না, ছিল মোটামুটি ঠান্ডা ছিল, কিন্তু এখন যেমন শীত পড়েছে তখন এরকম শীতটা পড়লে হয়তো আনতে আরও সমস্যা হতো না। যাই হোক, তাও আমি ভরসা পাচ্ছিলাম না বেশি নেওয়ার জন্য, অল্প কিছু নিয়ে আসলাম। এই যে সরি, বড় বড় গলদা চিংড়িগুলো, রূপচাঁদা, আরও অনেক কিছু মাছগুলো অনেক বড় চিংড়ি, যেগুলো গলদা চিংড়ি দেখলাম এগুলো না, এর চাইতে অনেক অনেক বড় যেগুলো ছিল সেগুলো আমার দেখতেই মানে খাওয়ার চাইতে দেখতেই মজা লাগছে, আর মনে হচ্ছে বাসায় কখন এগুলো নিয়ে যাব এরকম একটা মনে হচ্ছিলো। তো যাই হোক, মোটামুটি কিছু নেওয়া হলো। এর মধ্যে ইলিশ মাছেরও অনেক দাম দেখলাম, বরিশালে ইলিশের দাম আসলে অনেক। বরিশালের ইলিশ তো শুনি যে অনেক ভালো মাছের মধ্যে, স্বাদের মধ্যে। তো আমি এই যে এখান থেকে সব ককশিটের ব্যবস্থা করা হচ্ছিল। মাছের মার্কেটটা অনেক বড়। এইখান থেকে আমরা যে রেস্টুরেন্টে ছিলাম সে খাচ্ছিলাম, সেই রেস্টুরেন্ট থেকে লোকজন এসে দেখলাম যে মাছ নিয়ে যাচ্ছিল, পরিচিত, মানে ওখানে ওই রেস্টুরেন্টে খাচ্ছিলাম আমরা, ওরা ওদের সামনেই দেখা হলো। কারণ সারাদিন তো খাবার মানে ওদের রান্নার তো শেষ নাই। এখান থেকেই মানে মাছের এখানে দাম খুবই কম, সমুদ্রের মাছগুলো খুব দাম কমই ছিল। আর আমরা যখন খাচ্ছি ওখানে অনেক দাম দিয়ে খেতে হচ্ছে, এটাই স্বাভাবিক, কারণ ওরা তৈরি করছে মাছ কিনে, মাছ তো আমাদেরকে ওখানে পছন্দ করে দিতে হচ্ছে কোন মাছটা আমরা খাবো, সেটা তারা তখন রান্না করে দিচ্ছে। তো এই কয়টা দুইটা দিন সময় খুবই খুবই সুন্দর কাটছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এত সুন্দর একটা জায়গা কুয়াকাটা আমাকে দেখালো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর খুবই ভালো লাগছে সময়টা, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে খুব ভালো কাটছে। আর শুধু আমার ছোটো মেয়েটাই যেতে পারেনি, ওকে নিয়ে আমার কষ্ট লাগে না, কারণ অনেক বড় ভালো ভালো জায়গাও ঘুরে বেড়াই, ওকে নিয়ে আমার মনে কোনো দিক থেকে এগুলো কষ্ট মনে হয় না, কারণ আমার ছোটো জামাই প্রত্যেকটা জায়গায় তাকে ঘুরাই নিয়ে বেড়ায়। আমারই খুব কম এদিকে ওদিকে যাওয়া হয়, তো ওর জন্য বলে যে আম্মু তুমি ঘোরো, কোনো সমস্যা নেই, আমি না গেছি তো কী হয়েছে। তারপরেও মা তো খারাপ লাগছিল। এরপরে আমরা ঢুকে গেলাম কুয়াকাটা শুটকি পল্লীতে। শুটকি মাছ বেশ কিছুটা যতটুকু সম্ভব এই বড় বড় শুটকিগুলো আমি ভাবছিলাম যে কতই না বা দাম, এরকম একটা মনে করে আমি দামই করছিলাম না, পরে দেখছি না এমন দাম না। তো যাই হোক, পাঁচ ছয় রকমের শুটকি মাছ এখান থেকে নিলাম।
আর মাছগুলো এত পরিষ্কার ছিল, পলিথিনের ভিতরে সব প্যাকিং করা আছে, কিন্তু মাছ খুব সুন্দর। প্রত্যেকটা মাছ মানে খুবই পরিষ্কার। বালু অনেক মাছে দেখা যায়, আমি এর আগেও কিনেছি কক্সবাজার থেকে, তো তখন মাছের ভিতরে বেশ বালুটা বেশি ছিল। এখানে দেখলাম যে না, বালুর পরিমাণটা অনেক কম আছে, বা বালু নাই ধরতে গেলে, বালু নাই, কিন্তু মাছ অনেক ভালো, খুব ভালো লাগলো। আর শুকানোটাও খুবই ভালো। লবণ ছাড়া মাছ নিতে হয়, লবণের মাছগুলো আলাদা থাকে, ভারী হয়, আর লবণ ছাড়া যে মাছটা হয় সে মাছটা নিলে থাকে অনেক দিন। আলহামদুলিল্লাহ আমাদের শুটকি মাছ নেওয়া হচ্ছে। তো আমার মেয়ের হাজব্যান্ড, ও তো মানে শুটকির গন্ধই সহ্য করতে পারে না, আশপাশ দিয়ে আসবেই না, তো রাস্তার উপর ওইদিকে দাঁড়িয়ে আছে। তো আমাকে একটু মানে ইয়া করছে যে আম্মু এগুলো যে কি খায় আর কি বাজাতে। আমি বলছি সত্যি আব্বা খুব মজা খেতে, তুমি তো খাও না, খেলে বুঝতে পারত। আসলে আমিও খেতাম না, আমার হাজব্যান্ড যখন হিলটেক্সে ছিল তখন ও আমাকে শুটকি রান্নাটা শিখিয়েছিল, বলতো যে এইভাবে রান্না করো। ওদের ওর আবার একবার ম্যালেরিয়া হয়েছিল চিটাগাং থাকতে, তখন ওই এই শুটকি অনেক ঝাল ঝাল করে রান্না করে খেয়ে বলতো যে আমি আমার খুব ভালো লাগছিল। ও তখন থেকে আমাকে রান্নাটা শিখিয়েছিল যে কীভাবে রান্না করতে হয়। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি এভাবে রান্না করে খাই বা খাচ্ছি। আর ও তো রান্নার তো কোনো শেষ নাই, অনেক অনেক রকমের রান্না করা যায়। সেদিন আমার বড়াপা শিখালো যে বড় বড় মাছগুলো সব ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে গরম পানিতে সিদ্ধ করে কাটা ছাড়াই ডিপে রেখে দিবি, তাহলে যখন তখন বের করে রান্না করা এটা ভালো হয়। সত্যি আমার খুবই একটা উপকারের কাজ হয়েছে। আমি মাছগুলো সব ছাড়াইছি, পরিষ্কার করে ধুয়ে গরম পানিতে সেদ্ধ করে সব কাটার থেকে ছাড়াই আলাদা আলাদা করে পটে করে রেখে দিয়েছি। যখন তখন রান্না করছি বের করে, বা কাটাটা থাকছে না, খুবই সুন্দর হচ্ছে রান্না আর মজাও হচ্ছে। তা আমি এই জিনিসটা জানতাম না। অশেষ অশেষ ধন্যবাদ বড়াপা তোমাকে তোমার এই বুদ্ধিটা দেওয়ার জন্য। আমি এমনি ছোট করে কেটে রাখতাম ডিপে, কিন্তু সিদ্ধ করে রাখতাম না। লোট্টা শুটকি, রূপচাঁদা বড় বড় এগুলো নিয়ে আসছিলাম, এগুলো তখন আলাদা আলাদা করে রেখেছি। মোটামুটি সবগুলো নেওয়া হয়ে যাচ্ছে। ঘুরতে ঘুরতে পাও যেন আমার আর চলছে না, পা দুটো ব্যথা হয়ে যাচ্ছে। আমি বলছি আমি আর হাঁটতে পারছি না। তো আসলে বালুর মধ্যে হাঁটা হয়েছে, আর এদিকে টুকটাক এইভাবে হেঁটে বেড়াচ্ছি, তো সব সময় হাঁটাই হচ্ছে, পা ব্যথা করছে। তো ওই যে একটু শুটকি যেগুলো হচ্ছে চিংড়ি বড় আছে, ওগুলো একটু দেখে দেখে নেওয়া লাগছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি এতটুকু কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
আর একটু ভালো মন্দ কমেন্টস করলে অবশ্যই কমেন্টসের উত্তর দেব। কমেন্টস দিতে অনেকেই বিরক্ত মনে করেন বা কমেন্টস করেন না, আমার সত্যি খারাপ লাগে, কারণ একটা লাইক, আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো আমি যখন ফিরে আসছি শুটকি মার্কেট থেকে, পাশে এখানে একটা নৌকো আছে, এটা শুনেছিলাম আর্মিরা সমুদ্রের ভেতর থেকে উঠিয়ে নিয়ে এসেছিলো, কারণ এটা অনেক বড়, অনেক বড়, যেটা না দেখলে বোঝা যায় না। তো এটা উপরে টিন দিয়ে আবার অনেক বড় ঘর করে একটা শূন্যের উপরে এই নৌকাটা রেখে দেওয়া। এটা আসলে মনে হচ্ছে জাহাজের মতন, অনেক পুরনো। এই টুকিটাকি একটু রিপেয়ারিং করে ওনারা এইভাবে রেখেছে। আমার খুব ভালো লাগলো এটা দেখে। আসলে অনেক পুরনো জিনিস, অনেক পুরনো দিনের জিনিস, কোথা থেকে এসেছে, কীভাবে এসেছে, এটা আল্লাহ মাবুদি ভালো জানে। তো এই যে ঘরটা এইভাবে তৈরি করে এখানে রেখে দিয়েছে। আমি আবার রিক্সা থেকে নেমে আমি আমার ছেলেকে বলছি চলো আমি এটাও একটু দেখে আসি। এটা একদম বিচের সঙ্গেই লাগানো, তো এর ভিতরে ভিতরে অনেক কিছুই আছে আশপাশে, তো ওগুলাতে আমি আর গেলাম না। তো এই যে আমাদের ভ্যানওয়ালা এই ছোট ছেলেটা খুবই ভদ্র একটা ছেলে। তো আমরা রুমে ফিরে আসলাম, আমার পা দুটা মনে হচ্ছে ব্যথা হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের রাজশাহীতে। বেলা তিনটায় আমাদের গাড়ি, আমরা চেক আউট বারোটায়, বারোটায় চেক আউট করে আমরা খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া করবো বাইরে এসে ওখানে খাওয়া দাওয়া শেষ করব। ওখানে মাছ নতুন নতুন সব আরও মাছের অর্ডার দেওয়া হয়েছে, ওরা ফ্রাই করছে, আমরা সব বিদায় নিয়ে এখন খাওয়া দাওয়া শেষ করে বাসে উঠবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকটা সময় আছে, চেক আউট করার পরে আমরা বিচে চলে গেলাম, যে ওখানে আমরা সময় কাটাই। হুম বিচে যেয়ে আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে সবাই ছবি উঠালাম। আবার আরেকবার পানিতে সবাই নামলো, নেমে আমরা আবার খাওয়া দাওয়া শেষ করব বলে সব মাছের অর্ডার দেওয়া ছিল ওখানেই বিচের পাশেই স্টুডেন্ট, কারণ সব রকমের ভর্তা ছিল ওখানে, ভর্তা, ডাল, মাছ ভুনা। তো এই যে আমার নাতি বলে মাছ খাবে না, সে খাবে গোশ, গোশ ছাড়া সে কিছু বোঝে না, একই কথা, দোষ দাও দোষ। তো যা হোক, এটা সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। সব রকম মাছের ভর্তা ছিল, ভর্তাগুলো দেখেন কত সুন্দর। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।